আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। মায়ের স্বপ্ন টিভির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। তো দর্শক, আজকে আমরা চলে যাচ্ছি রেডিসন ব্লুতে, চট্টগ্রামে অন্যতম একটা হোটেল, যে হোটেলে বিশ্ববাসী বিভিন্ন দেশের খেলোয়াড়রা থাকে। তো সেই হোটেলে আমরা আজকে রওনা দিয়েছি। দর্শক, অলরেডি দেখতে পারতেছেন আমরা গাড়িতে আছি এখন। তো আমরা এখন চলে যাব রেডিসন ব্লু, চট্টগ্রামে অন্যতম একটা হোটেল, যে হোটেলে যে কোনো সময় প্রবেশ করা নিষেধ বহিরাগত লোক। আজকে আমরা সেখানে 3 দিন ব্যাপী মেলা চলতেছে, সেই মেলায় যাব। দর্শক, দেখতে পারতেছেন আমরা এখন চলে আসছি লালখান বাজার। তো লালখান বাজার থেকে হাতের বামে আমরা যাব এখন। এই যে দেখতে পারতেছেন একটা রোড, অলরেডি আমার সাথে আমার ক্যামেরাম্যান আছে। তা আমরা হাঁটতে হাঁটতে এখন চলে যাচ্ছি রেডিসন ব্লু। আজকে বহুদিনের স্বপ্ন ছিল, বহুদিনের শখ ছিল রেডিসন ব্লুতে প্রবেশ করব। তা আজকে সেই স্বপ্ন আজকে পূরণ হতে যাচ্ছে। দর্শক, আমি খুবই এক্সাইটেড। এই যে দেখতে পাচ্ছেন সামনে রেডিসন ব্লু দেখা যাচ্ছে, আমার খুবই খুশি খুশি লাগতেছে। এই যে কত সুন্দর, দেখুন, দেখার মতো একটা হোটেল। এরকম হোটেল চট্টগ্রামের মধ্যে আর নেই। তো আজকে আমরা এই হোটেলে প্রবেশ করব। আপনার ভিডিওটা দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। দর্শক, আমরা এখন রেডিসন ব্লুর সামনে চলে আসছি। দেখতে পারতেছেন এটা জিরো পয়েন্ট রাস্তা, যে যানজট। তা আমরা এখন ভিতরে প্রবেশ করব। রেডিসন ব্লুর গেটের সামনে দেখুন অনেক মানুষ সবাই দাঁড়িয়ে আছে প্রবেশ করার জন্য। সবার একটা মনের শখ রেডিসন ব্লুতে প্রবেশ করবে। এই যে দেখতে পাচ্ছেন সবাই এখানে ভিড় ঢোকার জন্য। আমরা চেষ্টা করতেছি এখন ঢুকবো ভিতরে। আসলে এখানে ঢোকাটা ভাগ্যের ব্যাপার। তো অলরেডি আমরা ভিতরে ঢুকে গেছি। আমার সাথে আমার ক্যামেরাম্যান রায়হান আছে, দেখতে পারতেছেন আমার পিছনে রেডিসন ব্লু। আসলে আজকে খুবই খুশি খুশি লাগতেছে, কখনো ভাবি না যে রেডিসন ব্লুতে প্রবেশ করব, কারণ এখানে ঢোকা সবার কপালে জুটে না। তো এত সুন্দর একটা হোটেল, যেখানে মেলা, যেখানে তাহসান হাবিব আসতেছে, যেখানে ভালো ভালো সেলিব্রিটিরা আসতেছে। তো তাদেরকে হয়তো আমাদের দেখা হবে না, কারণ তারা আরও রাতের বেলা আসবে, আমরা চলে যাব। আমরা আসছি শুধুমাত্র আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য, একটু দেখানোর জন্য, আসলে রেডিসন ব্লুর ভিতরে কেমন সেগুলো দেখার জন্য। আমার দীর্ঘদিনের স্বপ্ন এই রেডিসন ব্লুতে প্রবেশ করব, কিন্তু আজকে সে স্বপ্নটা পূরণ হয়ে গেল আরও একবার। আমার খুবই ভালো লাগছে যে ফার্স্ট টাইম আমি রেডিসন ব্লুতে প্রবেশ করলাম, আমিও দেখতে পেলাম, বাট আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। অলরেডি দেখতে পারতেছেন আমার ক্যামেরাম্যান ভিডিও শুরু করছে, আমি সামনে দিয়ে হাঁটতেছি। তো আমার থেকে ভিতরে জানি না কেমন লাগবে, আমি জানি না, কিন্তু মনে মনে ভাবতেছি এরকম হোটেল আমি মনে হয় আর কখনো দেখিনি, এত সুন্দর একটা হোটেল। রেডিসন ব্লুর ভিতরে অনেক সময় অনেক খেলোয়াড়রা আসে এখানে, সবাই রাত্রি যাপন করে এখানে। আসলে এখানে উপরে অনেক সুইমিং পুল আছে, সুন্দর একটা সুইমিং পুল আছে রেডিসন ব্লুর উপরে। কিন্তু হয়তো যদি পারবো চেষ্টা করবো যাওয়ার জন্য।
এই যে দেখতে পাচ্ছেন এখানে যে সিকিউরিটি আলিম কত নিয়ম কারণ, খুব ডিসিপ্লিন, খুবই সুন্দর। এখানে আপনি কোনো ধরনের ব্যাড কোনো কিছু করতে পারবেন না। তো আমি চিন্তা ভাবনা করলাম দেখি এখানে সুন্দর সুন্দর রমণীয় দেখা যাচ্ছে, সুন্দর সুন্দর মেয়ে দেখা যাচ্ছে, আজকে আপনারা সেটাও দেখতে পারবেন। আসলে এখানে এসে দেখতে পাবেন কত সুন্দর একটা গেট দেখা যাচ্ছে, সবাই এখানে ফটোশ্যুট করতেছে। এখন আমি চিন্তা করলাম আমিও ফটোশ্যুট করব। তা আমার সাথে আমার ক্যামেরাম্যান আছে, তাকে বললাম একটু দেখো আমাকে ফটোশ্যুট করলে কেমন দেখা যায়। দেখতে পাচ্ছেন এত সুন্দর করে গেট সাজিয়েছে, ভাবলাম এখানে প্রবেশ করতে হলে টিকিট লাগবে কিনা, প্রয়োজনে দেখলে টিকিট কাটবো প্রয়োজনে, কিন্তু দেখলাম যে এখানে কোনো ধরনের টিকিট নাই, সম্পূর্ণ উন্মুক্ত ফ্রি সার্ভিস। এই যে দেখতে পাচ্ছেন সেলিব্রিটিদের ছবি, তো এখানে বিভিন্ন সেলিব্রিটি আসবে, সেই জন্য একদম ফ্রি করে দেওয়া হয়েছে 3 দিনের জন্য। তো সেই সুযোগে আমরা চলে আসলাম। ভিতরে মেলায় ঢুকে দেখতে পারলাম মানুষ আর মানুষ, জ্যাম আর জ্যাম। একটু যে ছবি তুলবো বা একটু ফটোশ্যুট করবো সেই সুযোগ নেই এখানে, ভিতরে অনেক মানুষ। এই যে দেখতে পাচ্ছেন সেলিব্রিটিদের ছবি, এখানে স্টেজ করছে, এখানে ভালো ভালো সেলিব্রিটিরা আসবে, তারা এখানে গান করবে, কনসার্ট করবে। তো দেখতে পাচ্ছেন উপরে যে ঝড়বাতিগুলো অনেক সুন্দর, ঝাড়বাতিগুলো আমার খুবই ভালো লাগে। তো দর্শক, আশা করি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লাগে। আশা করি আমরা চেষ্টা করব আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখানোর জন্য। আমাদের কোন জায়গার ভিডিও দেখতে চান আপনারা আমাদেরকে কমেন্টস করে জানাবেন, কোন কোন জায়গার ভিডিও দেখতে চান অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন, তাহলে আমরা চেষ্টা করব ওই জায়গার ভিডিওগুলো দেখানোর জন্য। আমাদের চ্যানেল সবসময় নিত্য নতুন ভিডিও দিয়ে থাকি আমরা সবসময়। তা আমাদের এরকম নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
দর্শক, এই যে দেখতে পাচ্ছেন টেডি বাচ্চারা কত সুন্দর টেডিদের সাথে কি সুন্দর মজা করতেছে, ছবি তুলতেছে। তা আমি ভাবলাম আমি একটু টেডির সাথে ছবি তুলবো। তারপর আমি দেখলাম একটু আমি ভিডিও করতে পারি কিনা দেখি, দেখতে সবাই টেডির সাথে মজা করতেছে, ভাবলাম আমি একটু করি। তা আসলে এখানে এই মেলাতে এসে আমার খুবই ভালো লাগছে। তবে বাহিরের তুলনায় এখানে একটু দাম বেশি, কারণ এটা হচ্ছে প্রফেশনাল একটা হোটেল, সেই জন্য হয়তো এখানে দাম বেশি। দর্শক দেখতে পারতেছে মিছিলের মতো মানুষ প্রবেশ করতেছে এখানে, সবার মনের স্বপ্ন আজকে পূরণ হচ্ছে। তা আমি হোটেল কর্তৃপক্ষকে অনেক ধন্যবাদ যে যারা এত সুন্দর আয়োজন করছে, এত সুন্দর মেলা করছে 3 দিনের জন্য। আমার খুবই ভালো লাগছে, কারণ আমাদেরকে এই সুযোগ করার জন্য, কারণ আমরা তো সবসময় এই রেডিসন ব্লুতে আসতে পারি না। তা আজকে যারা আসছে সবাই সৌভাগ্যবান, আমার মতোই যেমন আমি খুব সৌভাগ্যবান যে এতদিন পরে এখানে আসছি। অনেকদিন ধরে স্বপ্ন ছিল রেডিসন ব্লুর ভিতরে কী আছে না আছে জানতাম, জানি না, কিন্তু আজকে দেখলাম এবং চোখে দেখলাম এবং এনজয় করলাম, খুবই ভালো লাগছে, দেখতে পারতেছেন।
দর্শক, একটা কথা না বললে নয়, সুযোগ কখনো হাতছাড়া করবেন না। যখনই সুযোগ পাবেন তখনই একটু বেড়ানোর চেষ্টা করবেন। যখন আপনার হাতে সময় থাকবে তখন আল্লাহর পৃথিবী এত সুন্দর জায়গা দেখার চেষ্টা করবেন। যেমন আমি যখনই ফ্রি থাকি তখনই আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করার চেষ্টা করি, তখনই আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দেখানোর চেষ্টা করি। এই রেডিসন ব্লুতে যে কোনো সময় যে কোনো লোক প্রবেশ করতে পারবে না, শুধুমাত্র খেলোয়াড়, ভালো ভালো মান্যগণ্য ব্যক্তি এখানে প্রবেশ করতে পারেন। দেখতে পাচ্ছেন বিদেশি সিস্টেমে এখানে বাইরে যে লোকেশন দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, মনে হয় জানি বিদেশে আছে এরকমই লাগতেছে। তা আসলে আমরা তো বিদেশে যাওয়ার মতো ওরকম সামর্থ্য হয়তো বা নেই, যদি আল্লাহ চাই যদি কখনো হয়। তো দর্শক দেখতে পাচ্ছেন আমার ক্যামেরাম্যান খুবই খুশি।
আমরা চলে যাচ্ছি রেডিসন ব্লু থেকে, অনেক কিছু কেনাকাটা করছি, এখন আমরা চলে যাচ্ছি। অনেক কিছু কেনাকাটা করি। অনেক দিনের স্বপ্ন ছিল রেডিসন ব্লুতে ঢুকবো, আজকে ঢুকি ব্যাগ ঘুরিয়ে আর শেষ করিয়ে আইছি। আর ঢুকার ইচ্ছা নাই, ভিতরে কিছু নেই। এখানে যাওয়া মানে হাও। আপনার থেকে কেমন লাগছে জানি না, আমার থেকে ভালো লাগে না ভিতরে। তো দর্শক, এখন আমাদের মতো ঢুকার জন্য অনেক লোক আগ্রহী আছে, দেখতে থাকুন।
দর্শক, আমাদের নেক্সট ভিডিও থাকবে রাঙামাটি। তা আমরা নেক্সট ভিডিওতে অবশ্যই অবশ্যই আপনাদেরকে রাঙামাটি দেখানোর চেষ্টা করব। রাঙামাটি কিভাবে যাবেন, রাঙামাটি আমাদের দুইটা পর্ব হবে। আপনারা যদি সেগুলো দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মায়ের স্বপ্ন টিভির পাশে থাকবেন।